আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি একটা ভালো চাকরির খোঁজে আছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেশের ন্যূনতম শীর্ষ শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে প্রথমে রয়েছে সিকিউরিটি পদ নিয়োগের, এরপর সেলস বিভাগ, বিশাল সুযোগ, আরও পাশাপাশি অন্যান্য পদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকছে আবেদন করার সম্পূর্ণ নিয়ম ও যোগ্যতার সব তথ্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্যিক মেলা দুই হাজার ছাব্বিশের জন্য জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ড পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম সিকিউরিটি গার্ড। সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, ফ্রি পোশাক, থাকা ফ্রি, খাওয়া ফ্রি। শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স বিশ থেকে চল্লিশ বছর, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। প্রয়োজনীয় কাগজপত্র: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদপত্র, দুই কপি ছবি, বুকের মাপ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সরাসরি আবেদনের ঠিকানা ঢাকা। তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায়। পদসমূহ পঞ্চাশ জন। বিদ্রোহী চাকরির চক্রান্ত বিষয় কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। অবশ্যই আপনার তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। লোকেশন অনুযায়ী যোগাযোগ করবেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়াক ইন ইন্টারভিউ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্যিক মেলা ডিআইপিএফ দুই হাজার ছাব্বিশ, সেলস এক্সিকিউটিভ এস এ স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ। অন্যান্য যোগ্যতা: বয়স ন্যূনতম আঠারো থেকে ত্রিশ বছর, উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, সুঠাম দেহের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্যিক মেলায় কাজ করার মন মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীর সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের সনদ, সনদপত্র এবং এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশনের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড এর মূল কপি, ফটোকপি সহ উল্লিখিত ঠিকানায় সকাল নয়টায় মধ্যে উপস্থিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, এখানে তাদের লোকেশন দেওয়া আছে, পরীক্ষার স্থান এবং তারিখ। কোনো অবস্থায় উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করবেন না।
পরীক্ষায় অংশগ্রহণের জন্য স্মার্টফোন নিয়ে সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, শোরুম সেলস ক্যারিয়ার গড়ুন, সেলস এক্সিকিউটিভ এসআই। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, শুধুমাত্র ঢাকা জেলার জন্য। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট। অন্যান্য যোগ্যতা, বয়স কমপক্ষে আঠারো থেকে ত্রিশ বছর, শারীরিক উচ্চতা গঠন ন্যূনতম পাঁচ ফুট থেকে দুই ইঞ্চি, সুঠাম দেহে সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষায় পাশের মূল সনদপত্র, S S C, H S C pass registration card, জাতীয় পরিচয়পত্রের মূল কপি। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানি যে কোনো শোরুমে কাজ করার মন মানসিকতা সম্পন্ন প্রার্থীদেরকে, আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল দশটায় মধ্যে উপস্থিত হওয়ার জন্য অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এসআই প্রার্থীদের নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, এখানে বিভাগগুলো দেওয়া আছে এবং লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী যোগাযোগ করবেন এবং পরীক্ষার স্থানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার করবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। বিদ্রোহী কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষা অংশগ্রহণ করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ সংযোগ স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য জানানো যাচ্ছে। সংক্রান্ত বিষয় কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না।